নমস্কার, আমি সুরিতা, চলে এসেছি আমার আবৃত্তি, সংবাদ পাঠ, সঞ্চালনা এবং গল্প পাঠের অনলাইন ক্লাস মধুমতিতে। তোমরা সকলেই জানো যে আমি আমার এই অনলাইন ক্লাসের প্রতিটি এপিসোডে তোমাদের বিভিন্ন বিষয় নিয়ে কথা বলি, কি তাই তো? আজও আমি তোমাদের সাথে কথা বলবো একটি বিষয় নিয়ে, যেটি হচ্ছে উচ্চারণ। আমরা অনেকেই দেখেছি যে উচ্চারণ যদি একটু কঠিন হয় তাহলে করতে খুব কষ্ট হয়। আর এই কঠিন উচ্চারণগুলো তোমরা যত বেশি করে প্র্যাকটিস করবে তখন দেখবে যে উচ্চারণগুলো আর তোমাদের কঠিন লাগছে না, তোমরা খুব সহজে উচ্চারণগুলো করতে পারছো এবং তোমাদের জিভের জড়তাও কেটে যাবে। তাই চলো আজকে আমি তোমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের একটি কবিতার মাধ্যমে কঠিন উচ্চারণ কিভাবে তোমরা অনেক সহজে করে ফেলতে পারবে সেটা শেখাই। এই কবিতাটি যদি তোমরা বারে বারে অভ্যাস করো বা প্র্যাকটিস করো তাহলে দেখবে জিভের জড়তা অনেক অনেক কেটে যাবে। তাহলে চলো শুরু করা যাক। নমযন্ত্র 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 নমযন্ত্র, তুমি চক্রমুখর মন্দ্রিত, তুমি বজ্র বহ্নিবন্দিত, তব বস্তু বিশ্ব বক্ষ দংশ ধ্বংস বিকট দন্ত, তব দীপ্ত অগ্নি শত শতঘ্নি বিঘ্ন বিজয় পন্থ, তব লৌহ গলন শৈল দলন অচল চলন মন্ত্র, কভু কাষ্ঠলোষ্ট্র ইষ্টক দৃঢ় ঘন পিনব্ধ কায়া, কভু ভূতল জল অন্তরিক্ষ লঙ্ঘন লঘু মায়া, তব খন খনিত্র তব খনি খনিত্র, খন নয়, আমি কিন্তু খন বলে ফেলেছিলাম, তব খনি খনিত্র নখ বিদীর্ণ ক্ষিতি বিকীর্ণ অন্ত্র, তব পঞ্চভূত বন্ধন কর ইন্দ্রজাল তন্ত্র। তাহলে দেখলে এই কবিতাটির মধ্যে অনেক কঠিন কঠিন শব্দ রয়েছে, কি তাই তো? এই কঠিন কঠিন শব্দগুলো তোমরা যতবার উচ্চারণ করবে দেখবে যে কঠিন শব্দগুলো কিন্তু আর কঠিন থাকছে না, এগুলো সহজ হয়ে যাচ্ছে। তাই বারে বারে এই কবিতাটা প্র্যাকটিস করো। প্রথমে খাতায় কবিতাটা তোমরা লিখে ফেলো।
লেখার পর প্রতিটা শব্দ ধীরে ধীরে উচ্চারণ করো। প্রথমে ধীরে ধীরে পড়ো, তারপরে আস্তে আস্তে স্পিড বাড়াও, স্পিড বাড়িয়ে পড়ো, দেখবে তখন আর তোমাদের পড়তে গিয়ে শব্দ আটকে যাচ্ছে না। এইভাবে যদি তোমরা প্র্যাকটিস করো তাহলে কিন্তু তোমাদের উচ্চারণ অনেক সুন্দর হবে, জিভের জড়তাও কেটে যাবে। তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো আর প্রচুর প্রচুর শেয়ার করো, যাতে তোমাদের অন্য বন্ধুরাও এই চ্যানেলটা দেখে অনেক কিছু শিখতে পারে। আর আমার এই চ্যানেল তোমরা যদি ফেসবুক পেজ থেকে দেখো তাহলে সেখানে একটা লাইক কমেন্ট করে দিও, আর ইউটিউব থেকে দেখলে সেখানেও লাইক কমেন্ট শেয়ার অবশ্যই চাই। তাহলে আজকের মতো চলি, টাটা।